হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের? অনেক দিন, 2-3 সপ্তাহ পরে আবার ভিডিও আপলোড দিতেছি, ঠিক আছে? এটা হলো আমাদের এই হাইড এন্ড সিক পার্ট 3, ঠিক আছে? তো এক মাসের মতো মনে হয় আমি ভিডিও ছাড়তে পারিনি, 3 সপ্তাহ, হ্যাঁ 3 সপ্তাহ মতো ভিডিও ছাড়তে পারিনি। কারণ হলো আমার মোবাইলের যে ডিসপ্লে চার্জ লাগায় খেলার কারণে মোবাইলের ডিসপ্লেটা চলে গেছে গা, ঠিক আছে? তো তোমরা যারা মোবাইল চার্জে লাগায় খেলো, তো মোবাইল চার্জ লাগায় খেলো না, ঠিক আছে? যতটুকু সম্ভব মোবাইল চার্জে না লাগায় খেলার চেষ্টা করবা। তো সমস্যা নাই, এখন আমার মোবাইলের ডিসপ্লে ঠিক হয়ে গেছে, মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করছি। তো এখন থেকে প্রতি সপ্তাহে 2টা করে ভিডিও আপলোড দিব, ঠিক আছে? একটা হলো সোমবারে আর একটা হলো শুক্রবারে। প্রতি সপ্তাহের সোমবারে অথবা শুক্রবারে 2টা করে ভিডিও আপলোড দিব, ঠিক আছে? তো এখন আমরা বেশি কথা না কয়ে আমরা গেমটা স্টার্ট করি, হ্যাঁ। তো এই গেমটা কিন্তু তোমরা একবারে ইজি, ঠিক আছে? এটা কিন্তু অলরেডি 2টা পার্ট আমার দেওয়া হয়ে গেছে, প্লে লিস্ট বানানো হয়ে গেছে এটা দিয়ে একটা, ঠিক আছে? তোমরা চাইলে এর ভিডিও আগের ভিডিওগুলো দেখলে এইটা আরও ভালো মতো বুঝতে পারো। আর সবগুলো একই রকম, ঠিক আছে? তো যেহেতু এটার অনেকগুলা ম্যাপ, ঠিক আছে, আলাদা আলাদা ম্যাপ, সেই জন্য এটার পুরো একটা প্লে লিস্ট আমি বানাইছি, ঠিক আছে? তো এখন দেখি আমরা কি ম্যাচটা জিততে পারি কিনা। ম্যাচটা খেলার নিয়ম হইলো যে তুমি যত বেশি পয়েন্ট করবা তুমি বুইয়া চান্স তত বেশি পাইবা, ঠিক আছে? এই যে একটা এনিমি, এটা মেরে দিছি, ঠিক আছে? এরকম তোমাকে যদি খুঁজতে দেয় তাহলে তোমরা খুঁজবা। এটা কিন্তু আমি বারবার জানাইতেছি, এর আগের দুইটা ভিডিও, এই দুই আগের ভিডিওতেও জানাইছি, এই ভিডিওতে আর বেশি কিছু বলবো না, ঠিক আছে? জাস্ট বলে দিলাম। এর আগে একটা ভুল ছিল, সেটা হলো যে যত বেশি পয়েন্ট করবে সে কিন্তু তত বেশি বুইয়া চান্সটা পাবে, হ্যাঁ। আর এখানে কিন্তু জুতার মতো যে চিহ্নটা, হ্যাঁ, এটা ভিতরে যখন তোমরা টিপ দিবা তখন তোমরা আকাশে উঠবা, ঠিক আছে? আর এই যে বাবলটা আছে না, এই বাবলটার ভিতরে যখন তোমরা টিপ দিবা তখন তোমাদেরকে এনিমির লোকেশন দেখাবে, ঠিক আছে? আমি এখনও এনিমির লোকেশন দেখাবে বলতে ছোট্ট একটা লাভের মতো চিহ্ন উঠবে, কিন্তু অনেক অনেক সময় দেখা যায় না, ঠিক আছে? বেশিরভাগ সময় দেখা যায় না। তারপরে এই যে যখন এই যে এখন ছাড়লাম না, কোন জায়গায় কিন্তু আমি দেখতে পাইনি, ঠিক আছে? দেখবা ছোট্ট একটা লাল কালার লাভের চিহ্ন উঠছে, বুঝতে পারছো? দেখো এখানে কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ডে এসে বসছি, আবারও কিন্তু আমাদেরকে খুঁজতে দিচ্ছে, ঠিক আছে? তো এইভাবে তোমরা নিজেরা চেষ্টা করবা নিজেদের থেকে ভালো খেলার জন্য, ঠিক আছে? এই ম্যাচটা কিন্তু খুবই ফানি একটা ম্যাচ, ঠিক আছে? এটা কে বুইয়া করলো কে হারলো এটা নিয়ে কোনো বিষয় না, কিন্তু ম্যাচটা খেললে কিন্তু তোমরা মজা পাইবা, ঠিক আছে? চাইলে তোমরা তোমার টিমমেট আছে না, টিমমেটের সাথে খেলতে পারবে। এখানে কিন্তু আমি 1 নম্বরে আছি, আর আমার বন্ধু লোকসি গেমার সে 2 নম্বরে আছে। তো এইভাবেই তোমরা ম্যাচটা খেলবা। যখন লাস্টে দুইজন থাকবে, ঠিক আছে? যখন লাস্টে দুইজন থাকবে তখন কিন্তু রাশ টাইম শুরু হবে। রাশ টাইম বলতে এই সময়ে তোমার 50 সেকেন্ড, ঠিক আছে? যখন লাস্ট দুইটা প্লেয়ার থাকবে তখন তোমাকে শুধু 50 সেকেন্ড দেওয়া হবে ওই দুইটা এনিমিকে খুঁজে বার করার জন্য। যদি না বার করতে পারো তাহলে কিন্তু তোমরা মানে রাউন্ডটা জিততে পারত না। এমনি তোমরা যদি ভালো খেলো, নিজেদের থেকে নিজের কাছ থেকে ভালো খেলো, তাহলে কিন্তু তোমরা ম্যাচটা বুঝিয়ে আনতে পারবে। এই একটা লুকাইছে, এই জায়গা জায়গা এই যে মেরে দিছি, ঠিক আছে? এখন আসা কয়জন? লাস্টে দুইজন, ঠিক আছে? এখন আমাদেরকে কত সেকেন্ড দেওয়া হয়েছে? 50 সেকেন্ড, এই 50 60 সেকেন্ড আর কি। 60 সেকেন্ডের মধ্যে তোমাদেরকে কিন্তু এই খুঁজে বার করতে হবে। আমি কিন্তু ওইখানে একটা প্লেয়ার দেখছি, ঠিক আছে? ওইদিকে একটা প্লেয়ার গেছে, তোমরা খেয়াল করছো কিনা? ওইখানে একটা প্লেয়ার ছিল, ওইখানে ওদিকে আর একটু সামনে। এটার ভিতরে তো নাই, না থাকার কথা। তারপর একটা মাইরে দেখি আছে কিনা, কই দেখা যায় না। এটা ছাড়লে অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় না, কিন্তু দেখায়, ঠিক আছে, দেখায়। ওই যে ওই যে ওই যে ওই যে সামনে ওইখানে এই ড্যামেজ খাইছে। এখন এটা যে মাইরে দিয়াম, যে মুভমেন্ট স্পিড কিন্তু অনেক হাই যখন রাশ টাইম শুরু হয়। কই এই তো মেরে ফেলেছি। আরেকজন আছে, আরেকজন কোথায়? আরেকজন দেখা তো নাই, কই সে? আর তারে তো পাইলামই না। যাই হোক, আমাদের 3 নাম্বার রাউন্ড এসে পড়ছে। এইভাবে এইভাবে ম্যাচটা খেলতে হয়, ঠিক আছে? এখন লাস্ট টুক দেখাই দিই, কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু প্রায় শেষের দিকে, ঠিক আছে? তো এইভাবে এইভাবে ম্যাচটা খেলবা। এই ম্যাচটা কিন্তু খুবই ভালো, হ্যাঁ, আলাদা আলাদা ম্যাপ যেহেতু, তাই এটা নিয়ে আমি একটা প্লে লিস্ট বানাইলাম আর কি। এর মেবি আর দুইটা পার্ট আছে আর, ঠিক আছে? এটা হলো 3 নাম্বার পার্ট, আর লাস্ট মনে হয় দুইটা পার্ট আছে। ওই দুইটা আগামী সপ্তাহে আসবে অন্য একটা ভিডিও, আর এরপরের সপ্তাহে আর একটা, ঠিক আছে? এইভাবে এইভাবেই এইগুলো হবে আর কি। এইভাবে সিরিয়ালভাবে ম্যাচ এই আর কি ভিডিও আপলোড দেওয়া হবে ম্যাচ বুইয়া, ঠিক আছে? সমস্যা নেই, এইভাবে খেলবা।